এই শীতকালে আমাদের চুলে নানান রকম সমস্যা দেখা দেয়, যেমন চুল পড়ে যাওয়া, চুলে খুশকি হওয়া। আবার শীতকাল কি চুল এখন বয়স না হতে পেকে যাচ্ছে, চুল আমাদের আস্তে আস্তে কমে যাচ্ছে। তো আপনাদেরও যদি চুলের কোনো সমস্যা থাকে তাহলে আজকের ভিডিওটি অবশ্যই দেখতে পারেন, কেননা আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চুলের যে কোনো সমস্যা দূর করতে একদম ঘরোয়া পদ্ধতি, যেটা যদি আপনারা ইউজ করেন তাহলে আমি 100% বলতে পারি আপনাদের চুলের যে কোনো সমস্যা দূর হয়ে যাবে। আজকে আমরা তাই ইউজ করছি মেথির। মেথি যদি আপনারা চুলে লাগান তাহলে আপনাদের চুলের যে কোনো সমস্যা দূর হয়ে যাবে, কেননা মেথির মধ্যে আছে প্রোটিন ও নিকোটিনিক অ্যাসিড, যা চুল পড়া বন্ধ করে, খুশকি দূর করে, চুলের গোড়া মজবুত করে। তো যদি আপনারা মাথাতে মেথি ব্যবহার করেন বা চুলের মধ্যে মেথি ব্যবহার করেন তাহলে কিন্তু চুলের যে কোনো সমস্যা আপনারা দূর করতে পারবেন। তো কিভাবে মেথিকে ব্যবহার করতে হবে সেটা কিন্তু অবশ্যই দেখবেন, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। অনেকেই জানে যে মেথি আমাদের চুলের জন্য কতটা উপকার, সেই জন্য একবার হলেও এই টিপসটি ব্যবহার করে দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাজ হলো কি হলো না। তাহলে চলুন এটাকে কিভাবে ব্যবহার করতে হবে সেটা আমরা দেখে নিই। তো এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি মোটামুটি 2 চামচ পরিমাণে মেথি। আর এই মেথিকে অনেকেই অনেকভাবে ব্যবহার করে, যেমন অনেকে তেল বানিয়ে ব্যবহার করে, অনেকে আবার নর্মালি মেথি ভিজিয়ে ব্যবহার করে। তো আজ আমি কিভাবে ব্যবহার করব সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন, এভাবে যদি ব্যবহার করেন খুব তাড়াতাড়ি কাজ দেবে আর 100% কিন্তু কাজ হবে। তো তার জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি একটা স্টিলের বাটি, আর অবশ্যই স্টিলের বাটি নিতে হবে, কোনো লোহার জায়গা বা লোহার বাটি নেবেন না। এবারে স্টিলের বাটির মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে মেথি, আর তার সাথে সাথে দিয়ে দেব 1 গ্লাস পরিমাণে জল। নর্মালি পরিষ্কার জল নিয়ে নেবেন 1 গ্লাস পরিমাণে। মেথির সাথে জলটা দিয়ে এটাকে কিন্তু কোনো ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। এবার এর মধ্যে আমরা আরেকটা জিনিস দিয়ে দেব, যেটা হলো পেঁয়াজ। পেঁয়াজ আমাদের চুলের জন্য কতটা উপকার সেটা যে ব্যবহার করে থাকে সে অবশ্যই জানবে। অনেকে এই পেঁয়াজ ব্যবহার করে চুলের জন্য, কেননা পেঁয়াজে থাকা সালফার ও অন্যান্য পুষ্টি চুলের বৃদ্ধি ও স্বাস্থ্যের উন্নতিতে অনেকটাই সাহায্য করে। এছাড়া রেগুলার যদি পেঁয়াজ আপনি ব্যবহার করেন তাহলে চুল পড়া কম হয়, খুশকি দূর হয়, চুলের নানান রকম সমস্যা কিন্তু যদি আমরা পেঁয়াজ ব্যবহার করি তাহলে দূর হয়। তো এই পেঁয়াজ কিভাবে আমরা ব্যবহার করব সেটা কিন্তু না দেখলে আমরা ঠিকঠাক ব্যবহার করতে পারবো না, যার কারণে কিন্তু আমাদের চুলে কোনো গ্রোথ হবে না, আমরা বুঝতেই পারবো না যে কিভাবে এটাকে ব্যবহার করলে আমরা এর রেজাল্ট খুব ভালো পাবো। তো তার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না, একটু ধৈর্য ধরে দেখুন। তো দেখুন এখানে আমি পেঁয়াজ একটা নিয়ে নিয়েছি, আর একটু লাল সাইজের পেঁয়াজ নেওয়ারই চেষ্টা করবেন, কেননা লাল যে পেঁয়াজগুলো হয় সেগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে সালফার থাকে আর প্রচুর পুষ্টি থাকে তার মধ্যে, সেই জন্য লাল পেঁয়াজই নেওয়ার চেষ্টা করবেন। তো এখানে পেঁয়াজটাকে এইভাবে পেঁয়াজের যে ওপরে খোসাটা আছে সেটাকে তুলে ফেলতে হবে। তো আমি এখানে একটা ছোট্ট সাইজেরই পেঁয়াজ নিয়েছি, এটা আমি 3 থেকে 4 দিনের জন্য বানিয়ে নিচ্ছি। যদি আপনারা বেশি দিনের জন্য বানিয়ে নেন তাহলে একটু বড় সাইজেরই পেঁয়াজ নেবেন। এবার পেঁয়াজের ওপরের যে মাথাটা আছে সেই মাথাটাকে একটু কেটে এইভাবে বাদ দিয়ে দিতে হবে। তো এইভাবে মাথাটা কেটে বাদ দেওয়ার পরে তারপরে পেঁয়াজটাকে আমরা নর্মালি পিস করে কেটে নেব। তো দেখুন এইভাবে আমি ছোট ছোট পিস করে পেঁয়াজটাকে কেটে নিচ্ছি। আর এইভাবে এই রেমেডিটা যদি একবার বানিয়ে ব্যবহার করেন তাহলে এই শীতকালে আপনারা এতটাই উপকার পাবেন যে বারবার বানাতে আপনাদের ইচ্ছে করবে। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের উপকার হলো কি হলো না। তো এবার এই পেঁয়াজটা জলের মধ্যে দিয়ে দেব আর এই জলটাকে আমরা বসিয়ে দেব গ্যাসের মধ্যে বা ইন্ডাকশানের মধ্যে। তো আমি এই জলটাকে ইন্ডাকশানের মধ্যে বসিয়ে দিচ্ছি। এবার এই জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মোটামুটি 15 থেকে 20 মিনিট অবশ্যই জলটা ফুটিয়ে নেবেন, যাতে জলের কালারটা পুরোপুরি যেন চেঞ্জ হয়ে যায়। তো দেখুন আমি এখানে ইন্ডাকশানটা চালিয়ে দিলাম, এবার জলটাকে ফুটতে দেব। তো 15 থেকে 20 মিনিট জলটা অবশ্যই ফোটাবেন, যাতে মেথির মধ্যে যে গুণ আছে বা পেঁয়াজের মধ্যে যে গুণ আছে সেই গুণটা যেন বেরিয়ে আসে। তো দেখতেই পাচ্ছেন, দেখুন আমি 15 মিনিট ধরে জলটাকে ফুটিয়েছি, এখন জলের কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে, একদম লাল হয়ে গেছে জলের কালারটা। তো এরকম কিন্তু জলের কালারটা লাল হওয়া চাই। এবার এই ইন্ডাকশান থেকে জলটাকে নামিয়ে নিয়ে জলটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। তো জলটা এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, এখন দেখতে পাচ্ছেন জলটা কিন্তু আরও একটু ডিপ হয়ে গেছে। এবার এই জলটাকে আমরা কিভাবে ব্যবহার করব, যার কারণে এই শীতকালে আমাদের চুলে প্রচুর উপকার দেবে আর আমাদের চুলে যত রকম সমস্যা আছে সব দূর হয়ে যাবে। বিশেষ করে আমাদের চুলে শীতকালে বেশি পরিমাণে খুশকি হয়, যদি এই জলটা চুলের মধ্যে লাগান তাহলে আমি বলতে পারি একটাও খুশকি কিন্তু আপনাদের মাথায় থাকবে না। তো কী করব, জলটাকে ছেঁকে নেব। জলটাকে ছেঁকে এই জলটা তো লাগাবেনই, তার সাথে সাথে দেখুন এখানে আমি মেথি আর পেঁয়াজের যে সেদ্ধ করেছিলাম সেটাও কিন্তু আমরা ফেলবো না, সেটাও কিন্তু আমরা চুলের মধ্যে লাগাবো। এই জলটাকে আপনারা নর্মালি যেমন তেল লাগান সেইভাবে একটু গোড়ায় গোড়ায় ঘষে ঘষে জলটাকে লাগাবেন, দেখবেন আপনাদের চুলে যদি খুশকি হয়ে থাকে খুশকিগুলো খুব সহজে কিন্তু দূর হয়ে যাবে। আর এই যে আমরা মেথি আর পেঁয়াজটা নিয়েছি সেদ্ধ করা, সেটার মধ্যে কিছু জিনিস মেশাবো, যার কারণে যদি আমাদের চুলে গ্রোথ কম থাকে বা আমাদের যদি চুল পড়ে তাহলে সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। যেমন এখানে নিয়ে নিয়েছি কারিয়া পাতা, কারিয়া পাতাও কিন্তু আমাদের চুলের জন্য প্রচুর উপকার। সেই জন্য এখানে যদি কারিয়া পাতা একটু মিশিয়ে দেন তাহলে আপনাদের চুলে কিন্তু গ্লেজ বাড়বে আর আপনাদের যদি চুল পড়ে, চুল অল্প বয়সে পেকে যায়, সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। তো এখানে আমি 4 থেকে 5টা কারিয়া পাতা ডাল নিয়েছিলাম, তো সব কারিয়া পাতাগুলোই এখানে আমি দিয়ে দিলাম। আর এর সাথে আরেকটা সিক্রেট জিনিস মেশাবো, যার কারণে যদি আপনাদের চুল খুব অল্প বয়সে পেকে যাচ্ছে তাহলে সেই পাকা চুল একদমই বন্ধ হয়ে যাবে। সেটা হলো এই যে জবা ফুল। যদি আপনারা 2 থেকে 3টে জবা ফুল এর মধ্যে মিশিয়ে দেন তাহলে আপনাদের চুল যদি পেকে যাচ্ছে বা আপনাদের চুল যদি খুবই পড়ে যাচ্ছে তাহলে একদমই বন্ধ হয়ে যাবে। একবার হলেও ব্যবহার করে দেখবেন, খুবই উপকার পাবেন। তো এই জবা ফুলটাও কিন্তু এই জিনিসের সাথে দিয়ে দেব। এবার এই সবগুলো একসাথে নিয়ে আমরা একদম ভালো করে পেস্ট করে নেব। তো পেস্ট করার জন্য এখানে কিন্তু কোনো জল ব্যবহার করবেন না, আলাদা করে যে আমরা মেথির জলটা বানিয়েছি সেই মেথির জলটাই অল্প এখানে দিয়ে দিতে পারেন পেস্টের জন্য। তো চলুন এখানে আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, আর মিক্সি জারের মধ্যে এই সব জিনিসগুলোকে দিয়ে দেব। এরকম যদি আপনারা একদিন বানিয়ে রেখে দেন পুরো সপ্তাহ আপনারা ব্যবহার করতে পারেন। প্রত্যেক দিন যে লাগাতে হবে এমনও কোনো কথা নেই। সপ্তাহে যদি দুদিন এটাকে লাগান দেখবেন আপনাদের চুলের সব রকম সমস্যা দূর হয়ে যাবে। তো এই মেথির জলটাই আমি অল্প দিয়ে দিলাম। এবার এটাকে একদম মিহিন করে পেস্ট করে নেব। আর পেস্ট আপনারা কিভাবে ব্যবহার করবেন, পেস্ট আপনারা যখন আপনারা শ্যাম্পু করেন, যেদিন ভাববেন যে শ্যাম্পু করব তার আগে অন্তত 2-3 ঘন্টা আগে এটাকে চুলের গোড়ায় গোড়ায় খুব ভালো করে লাগিয়ে কিছুক্ষণ রেখে দেবেন। মোটামুটি 2 ঘন্টা তো রেখে দিতেই হবে, 2 ঘন্টা রেখে দেবেন। আর মাথাটাকে শোকাবেন না, মাথাটার মধ্যে একটা তোয়াল বা গামছা জড়িয়ে রেখে দেবেন, যাতে এর মধ্যে যত উপকার আছে সবগুলো যেন আমাদের মাথার মধ্যে বা চুলের গোড়ায় গোড়ায় যেন পৌঁছায়। খুব ভালো করে গামছা বা তোয়ালে ভালো করে মাথার মধ্যে জড়িয়ে তারপরে এটাকে লাগিয়ে 2 ঘন্টা বাকি ঘরের কাজগুলো সেরে নিয়ে মাথায় নর্মালি শ্যাম্পু করে নেন। শ্যাম্পু করার পরে ওই যে আমরা যে জলটা বানিয়ে রেখেছি সেই জলটাকে নর্মালি মাথার মধ্যে লাগিয়ে নেন ভিজা মাথাতেই। তারপরে চুলটাকে শুকিয়ে নেন। দেখবেন আপনাদের চুলে এতটাই গ্লেজ বাড়বে, চুল পড়া বন্ধ হবে, চুলে খুশকি দূর হবে, যদি চুল অল্প বয়সে পেকে যায় সেগুলোও বন্ধ হয়ে যাবে, নতুন করে চুল গজাবে। এত কিছু সমস্যা কিন্তু দূর হয়ে যাবে শুধুমাত্র এই 3 থেকে 4টে জিনিস মিশিয়ে যদি এই রেমেডিটা আপনারা একটু কষ্ট করে বানিয়ে নেন। তো এইভাবে আপনারা কিন্তু একদম ঘরোয়াভাবে কোনো আপনাদের পয়সা খরচা করতে হবে না, আর একদম কোনো শরীরের ক্ষতিও হবে না। এই রেমেডি বানিয়ে নিতে পারেন আর আপনাদের চুলের সব রকম সমস্যা দূর করতে পারেন। আমরা যে বাইরে থেকে কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করি বা তেল বা শ্যাম্পু ব্যবহার করি, এতে আমাদের চুলে কিন্তু প্রচুর ক্ষতি হয়।
সেই কারণেই কিন্তু আমাদের অল্প বয়সে চুল পড়ে যায়, চুল পেকে যায়, চুলে খুশকি হয়। কিন্তু এই ঘরোয়া পদ্ধতি যদি আমরা ব্যবহার করি, এতে আমাদের চুলে কোনো ক্ষতি হয় না, আমাদের চুলও পড়ে না, আর বিশেষ করে আমাদের খুব বেশি একটা পয়সাও খরচা হয় না। এটা একবার থেকে দুবার ব্যবহার করে দেখুন, সপ্তাহে একবারই যদি এটা ব্যবহার করে সপ্তাহে অন্তত দুদিন লাগান, তাহলে আপনারা বুঝতে পারবেন আপনাদের চুলে কতটা গ্রোথ এসেছে বা আপনাদের চুলে ঠিকঠাক কাজ হচ্ছে কি হচ্ছে না। তো আশা করি বন্ধুরা আজকের টিপসটি আপনাদের কাজে আসবে। আর আমার টিপস যদি আপনাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।